আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে দেখবো আমরা উইল দলিল করতে যত মানে আর কি কীভাবে করতে হয় বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কী, বা করতে কত টাকা খরচ হয়, ন্যূনতম কত টাকা খরচ হয় এবং আপনি কমে করতে পারবেন কীভাবে, এইটা একদম সরকারিভাবে যেটা দেওয়া আছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সাথে থাকবেন। তো আপনারা জাস্ট একটি কাজ করবেন, সেটা হচ্ছে প্লে স্টোরে গিয়ে জাস্ট দলিল সেবা অ্যাপটি ডাউনলোড করে যাবেন। আমি দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, জাস্ট আমি দলিল সেবা অ্যাপে ঢুকবো। এখান থেকে যদি একটু ব্যাক দেই, তো এখান থেকে জাস্ট আপনার এইরকম একটা পেজ ওপেন হবে। পেজটা ওপেন হওয়ার পর তিন নাম্বার অপশনে দেখেন তথ্য সেবা লেখা আছে। তো তথ্য সেবা দেখেন আবারও তিন নাম্বার অপশনটা দলিল পরিচিত ও ফিসের হার, একটু ভালো করে লক্ষ্য করার চেষ্টা করবেন। এখানে আসি, ফিসের হার, এখানে একটা চাপ দিবেন। জাস্ট সহজ বিষয়, একটু স্ক্রল করতে সময় লাগবে। তো এখান থেকে যদি আমরা একটু আসি, নিচের দিকে আসি, তো সেই ক্ষেত্রে এখান থেকে দেখবেন একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন উইল দলিল রেজিস্ট্রেশন ফিজ, মানে উইল দলিল রেজিস্ট্রেশন ফিজের কথা বলছিলাম, সেটাই এইটা, এখানে একটা চাপ দিয়ে নেবেন। তো দেখেন উইল দলিল রেজিস্ট্রেশন ফিজ, রেজিস্ট্রেশন ফি দুইশো টাকা, মাত্র দুইশো টাকা রেজিস্ট্রেশন ফি উইল দলিলের ক্ষেত্রে। আপনি যদি উইল করতে চান কাউকে সেক্ষেত্রে, মানে এটা রেজিস্ট্রেশন ফিটা শুধু ফি যেটা প্রদান করবেন আপনি। স্ট্যাম্প শুল্ক নেই, স্থায়ী সরকার কর নেই, উৎসের আয়কর নেই, এবং এখানে দেখছেন উৎসের আয়কর আবারও নেই, মানে আর কি বিভিন্ন ধারায় তিপ্পান্ন এইচ এবং তিপ্পান্ন এফ এ। মূল্যের সংযোজন কর ভ্যাট, এক কথায় কাস্টম যে ভ্যাট আছে সেটা নেই। ইফি মাত্র একশো টাকা। এন ফি দেখেন এখানে প্রতি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশ বিশেষের জন্য চব্বিশ টাকা, মাত্র তিনশো শব্দ, মানে তিনশো শব্দ যদি একটা পেজে থাকে সেটা আপনার দলিলের ক্ষেত্রে যত পৃষ্ঠা হবে সেই ক্ষেত্রে চব্বিশ টাকা। এন ফি, এন এন ফি নকল বিশগণের পারিশ্রমিক, মানে আর কি যারা আছে আর কি তাদের পারিশ্রমিক কথা বলতেছে। প্রতি হচ্ছে আপনার তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশ বিশেষের জন্য ছত্রিশ টাকা মাত্র। হলফনামা তিনশো টাকা, নন জুডিশিয়াল নন জুডিশিয়াল স্ট্যাম্পে হলফনামা প্রিন্ট করে দলিলের সাথে মানে দলিলের সঙ্গে এটা যুক্ত করে দেবেন, সেটা যারা করেন তারা সবাই জানে। কোর্ট ফি প্রযোজ্য নয়, ফিসের পদ্ধতি রেজিস্ট্রেশন, এদিক থেকে যদি দেখি আমরা একটু, এখানেও বিষয়টা এখানে দিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন হলফনামা তিনশো টাকা নন, এটা তো বললামই। কোর্ট ফি প্রযোজ্য নয়, কোর্ট ফি সেক্ষেত্রে আপনার প্রযোজ্য হবে না, কারণ কোর্ট ফি এখানে দেওয়া নেই যেহেতু, তা সেই ক্ষেত্রে আমরা দেবেন না, প্রতারণার হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। তো এখান থেকে দেখেন registration fee, e fee, N fee নগদে অফিসে জমা প্রদান করতে হবে, এন এন ফি নগদে অফিসে জমা প্রদান করতে হবে। এখানে দেখেন এগুলোই বিষয় ছিল। তো এই বিষয়টা একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। আর আমাদের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, আমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এখানেই থাকছে, আমি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।